আসসালামু আলাইকুম গাইজ, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সেটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। তো চলুন দেখা যাক কিভাবে আপনারা ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে আসবেন এবং এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায় সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সর্বপ্রথম জেনে নেওয়া যাক ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন আপনারা কিভাবে আসবেন। ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে আসতে হলে আপনাদেরকে কুড়িল বিশ্ব রোড হয়ে একটু সামনে আসলেই আপনারা ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনটা পেয়ে যাবেন, ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। অথবা যদি আপনারা না চিনতে পারেন তাহলে আপনারা চলে আসবেন হোটেল রেডিসন। হোটেল রেডিসনের পাশেই কিন্তু Dhaka cantonment railway station. Main road থেকে আপনার দুই মিনিট হেঁটে আপনি ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবেন। এটা হলো ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের মূল ভবন। এখানে আপনার বহুত গাড়ি পার্কিং করারও অনেক সুবিধা রয়েছে। ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনটা কিন্তু মূলত সেনাবাহিনীদের জন্যই তৈরি করা হয়েছে, যে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে যাওয়া যায়, কিন্তু এখানে সব ট্রেন দাঁড়ায় না। বিশেষ কিছু কারণে সেনাবাহিনীদের জন্য এখানে ট্রেনগুলো দাঁড় করানো হয়। তো চলুন এবার আপনাদেরকে দেখাই কিভাবে স্টেশনের ভিতরে ঢুকে টিকিট কেটে আপনারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারবেন। তো সর্বপ্রথম বলে রাখি, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা স্টেশন হওয়া সত্ত্বেও এখানে তেমন কোনো ট্রেন দাঁড়ায় না। বিশেষ করে লোকাল মেইল ট্রেন, কিছু কিছু ট্রেন এখানে দাঁড়ায়। ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন অনেক অন্যতম এবং অনেক ব্যস্ততম একটি স্টেশন। এইটা হলো আপনার টিকিট কাউন্টার। এখান থেকে আপনি টিকিট কাটবেন, টিকিট কেটে ঢুকে যাবেন স্টেশনের ভিতরে। স্টেশনের ভিতরে ঢুকে দেখতে পারবেন স্টেশনের ভিতরের অবস্থাটা। ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। স্টেশনে ঢুকে আপনি হাতের ডানে বাঁয়ে তাকিয়ে দেখবেন অনেক সুশৃঙ্খল এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে পেয়ে যাবেন আপনি দুইটা প্ল্যাটফর্ম, তা বাদেও রয়েছে বুকিং সহকারী, স্টেশন মাস্টার এবং বিভিন্ন ধরনের নিরাপত্তা আর এনবি বা জিআরপি রুম পেয়ে যাবেন। স্টেশনে ঢুকতে আপনি এমন একটা ব্যানার পাবেন, এখানে সমস্ত ট্রেনের কোন সময় কোথায় যাবে সেটা দেওয়া আছে। এটা হলো আপনার ওয়েটিং রুম। প্রতিটা জায়গায় কিন্তু একটা একটা করে ডাস্টবিন দেওয়া আছে। স্টেশনে ঢুকে আপনি কোনো রকম ময়লা বাহিরে ফেলতে পারবেন না। যদি বাহিরে ফেলেন তাহলে হয়তো আপনাকে জরিমানাও করতে পারে। এখানে কিন্তু আপনি প্রতি আধা ঘন্টা পরে পরে একটি করে ট্রেন পেয়ে যাবেন, কিন্তু সকল ট্রেন এখানে কিন্তু দাঁড়ায় না। বিশেষ করে আন্তনগর কোনো ট্রেন এই স্টেশনে দাঁড়ানো হয় না বা দাঁড় করায় না। তবে বিশেষ কোনো কারণে যদি কোনো ট্রেনের সিগন্যাল মিস করে তাহলে তো অবশ্যই ট্রেন দাঁড়াবে। যেমন আমি একটা ট্রেনকে আপনাদের সম্মুখে এখন দেখাচ্ছি, যেটা আন্তনগর একটি ট্রেন, যেটা এই স্টেশনে দাঁড়ায় না। এই ট্রেনটাকে কিন্তু এই স্টেশনে এক মুহূর্তের জন্য ও দাঁড় করানো হয়নি। তবে সেনাবাহিনীদের বিশেষ কারণে বা বিশেষ ক্ষেত্রে যখন কোনো মিশন পরিচালনা করা হয় তখন কিন্তু প্রতিটা ট্রেন এখানে দাঁড় করানো হয়। তো এখানে দুইটা প্ল্যাটফর্ম, তা বাদেও আরও অনেক সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন, কিন্তু এখান থেকে শুধু মৈত্রী এক্সপ্রেস ট্রেনটা আপনার যেটা কলকাতা, ঢাকা থেকে কলকাতায় যায়, সেই ট্রেনটা এই স্টেশন থেকে ছেড়ে যায়। তা বাদে আপনার অন্য কোনো ট্রেন এই স্টেশন থেকে ছেড়ে যায় না। বিশেষ ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে আপনি লোকাল মেইল ট্রেনে চড়ে আপনি হয়তো এয়ারপোর্ট অথবা টঙ্গী অথবা তেজগাঁও অথবা কমলাপুরে পৌঁছাতে পারবেন, তাছাড়া আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন না। সম্মানিত ভাই ও বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা কোন ধরনের ভিডিও চান আমাকে বলবেন, অবশ্যই আমি তেমন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।